আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের বর্ণালী স্প্রিং, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে বুনন করে থাকি। এই ম্যাট্রেসটা আপনার তৈরি হচ্ছে স্প্রিংটা একটা হোটেলের জন্য, আমরা অর্ডার পাইছি আলহামদুলিল্লাহ। এই পাশে অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হচ্ছে। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছেন সোফা কাম বেড, এই যে ছোট ছোট সাইজের। আপনারা চাইলে আমাদের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি যে কোনো সাইজের যে কোনো কোয়ালিটির ম্যাট্রেস নিতে পারবেন পাইকারি দামে। সাথে থাকতে সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি। দেখেন আমরা ভিতরে কিন্তু ফেল রিবন ফেলের সমন্বয়ে ম্যাট্রেসটা তৈরি করছি। এটা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। এই যে দুই ভাই আসছে, ওনার কলিগ নিছিল, পাশাপাশি ওনাদেরকে সাজেস্ট করতে এখান থেকে নিতে পারেন। আমি সবসময় বলি দীর্ঘদিন ব্যবসা করতে হলে আপনার কোয়ালিটির বিকল্প কিছুই নেই। কিন্তু আমাদের বাংলাদেশে সবার ভিতরে একটা জিনিসই কাজ করে, দ্রুত বড় লোক হইতে হবে, দ্রুত টাকা ইনকাম করতে হবে। যেই কারণে মানুষকে ঠকানো যায় কিভাবে সেই চিন্তা করে, বিশ টাকার জায়গায় তিরিশ টাকা কিভাবে লাভ করা যাবে এইটা আমি কখনোই চিন্তা করি না। আমার চিন্তা হচ্ছে ভালো প্রোডাক্ট দিলে আপনারাই আমার কোম্পানির প্রচার করে দিবেন। তো আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগলি, সময় সুযোগ থাকলে অবশ্যই।